সুখের স্মৃতি রেখো মনে, দুঃখের স্মৃতি যেও ভুলে, মিশে থাকো আপনজনে, মান অভিমান সব ভুলে। আশার প্রদীপ রেখো জেলে, হাজার সূর্য তোমার চোখে, সবাই মিলে থেকো সুখে। বছর শেষে স্মৃতিগুলো বলল ভালোবেসে, একটি বছর পেরিয়ে গেল মনের ক্যানভাসে। নতুন বছর আসছে, তাকে যত্ন করে রেখো, আমি আর আসবো না ফিরে, আমায় মনে রেখো। তবু যদি ভীষণভাবে মনে পড়ে আমায়, ডাক দিও মনে মনে, আসবো তোমার স্মৃতির আঙ্গিনায়। ভালো থেকো, সুখে থেকো, এইটাই আমি চাই। নতুন বছর দিয়ে গেলাম তোমার দুই চোখের পাতায়। নিউ ইয়ার দিচ্ছে উকি, আর মাত্র কিছুদিন বাকি, গাছে গাছে উড়ছে পাখি, বন্ধু তোমায় বলে রাখি, happy new year.